তোমাদের আজকে ইংরেজি পরীক্ষা ছিল, ইংরেজি পরীক্ষার উত্তরপত্র আমি বলে দেবো, অর্থাৎ কোনটার কোন উত্তর হবে, এবং এই উত্তরটা করার জন্য সহযোগিতা করেছেন স্কুল শিক্ষক। উনি একটু ক্যামেরার সামনে আসতে চান না, ভয়েস দিতে চান না, তার জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। ধন্যবাদ স্যারকে। আর এই স্টুডেন্ট কত পেলো সেটাও আমরা এর সঙ্গে সঙ্গে দেখে নেব যে স্যারের উত্তর আর স্টুডেন্টের উত্তর এক কিনা। আমার স্টুডেন্ট আমার কাছে বাংলা পড়ে এবং আমি ছোটবেলা থেকে একে তৈরি করছি, তো দেখি কত পেয়েছে। তো আমরা এই পিঙ্ক কালার এটাতে নিয়ে আসলাম। তো এই প্রশ্ন সবাই একটুখানি দাগ নম্বর দেখে প্রশ্নগুলো দেখে নেবে। আমি শুধু অপশান বলে যাবো, যেহেতু আমি ইংরেজি শিক্ষক নই, যেহেতু সেট আলাদা, তো অন্যদের মেলানোর জন্য একটু কোয়েশ্চেন দাগ নাম্বার ধরে মিলিয়ে নিতে হবে। তো সেই জায়গা থেকে প্রথমে আমরা চলে আসছি ইউনিট 1 গদ্য পাঠে, সেখানে 10টা প্রশ্ন আছে। তো এইখানে যে এক দাগের প্রশ্ন, আমি খুব ধীরে ধীরে বলবো, একটু দেখে নিতে হবে। এক দাগের যে প্রশ্নটি আছে এর উত্তরটি হবে সি। তো সেক্ষেত্রে এই স্টুডেন্ট একেবারে ঠিক করেছে, স্যারের সঙ্গে উত্তর মিলে গেছে। নেক্সট প্রশ্নে যাচ্ছি, দুই দাগ প্রশ্নটা এই যে, তো এর উত্তর হবে বি। হ্যাঁ, ছাত্রীর সঙ্গে মিলে গেছে স্যারের। এবার তিন দাগ, তিন দাগ এই প্রশ্নটি এর উত্তর হবে বি। চার দাগ, তো চার দাগের হ্যাঁ উত্তর সি এবং স্যারের সঙ্গে ছাত্রীর উত্তর মিলে গেছে। পাঁচ দাগ, আমরা গদ্য পাঠে আছি, পাঁচ দাগ এই যে প্রশ্নটি এর উত্তর সি সামার এবং মিলে গেছে ওরও। ছয় দাগ প্রশ্নটি কি, এই যে এর উত্তরটি হবে বি। তোমরা একটু প্রশ্ন দেখে নিয়ে মিলিয়ে নিও যদি সেট আলাদা থাকে তোমার। সাত দাগে চলে আসলাম, সাত দাগের প্রশ্নটাকে দেখে নাও, এই যে, তো এর উত্তরটি হবে এ। আট দাগ, আট দাগের প্রশ্নটি আগে দেখে নাও, এর উত্তরটি হবে ডি। এবার চলে আসি নয় দাগ, নয় দাগের আগে প্রশ্ন দেখে নাও, তো সেই জায়গা থেকে আগে সিলেকশন করতে হবে। এবার এর উত্তরটা হচ্ছে যেভাবে, সেটা হচ্ছে সি, উত্তর আসছে সি। তাহলে প্রথম 9টি প্রশ্নের স্যারের সঙ্গে আমার এই ছাত্রীর একদম কারেক্ট। তো এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের কিছু মনে হলে বা তোমাদের স্যারেরা যদি কোনো উত্তর করিয়ে দেয় অবশ্যই কমেন্ট করো। 10 দাগ, 10 দাগ ডি হবে, 19th century. তো এবার আমরা চলে যাব ইউনিট 2। তো ইউনিট 2তেও 10টি প্রশ্ন আছে, সেখানে দেখি। প্রথমে এই প্রশ্নটি, এর উত্তরটি হবে বি।
চলে আসছি 12 দাগ, এই যে প্রশ্নটি আগে দেখে নাও, এর উত্তরটি হবে এ। এখনো পর্যন্ত স্টুডেন্ট কিন্তু প্রত্যেকটা উত্তর ঠিক করে এসেছে স্যারের কথা অনুযায়ী। তো 13 দাগ প্রশ্নটা আগে দেখো, উত্তরটি হচ্ছে বি। ওকে, চলো 14 দাগে যাই। এই যে 14 দাগ, এবং আমি স্টুডেন্টকে বলেছিলাম যে যদি কোনো উত্তর মনে হয়, তোমাদেরকে বলেছি যে উত্তর মনে হয় যেটা আমি জানি না, তখন যেগুলো হবে না সেগুলোকে বাদ দিতে হবে, ও সেইভাবে বাদ দিয়েছে। তো 14 দাগের উত্তরটা হবে সি এবং স্যারেরও উত্তর সি, কাজেই ও এখনো পর্যন্ত ঠিকই আছে। 15 দাগ, 15 দাগের উত্তরটি, প্রশ্নটাকে দেখে নাও, উত্তরটি হবে সি। চলো 16 দাগ, প্রশ্নটি আগে দেখে নাও, তোমার প্রশ্নের সঙ্গে মিলিয়ে নাও, উত্তরটি হবে ডি। 17 দাগ, আগে প্রশ্ন দেখো, অপশান দেখার পর এর উত্তরটি হবে এ। এরপরে আমরা 18 দাগে চলে গেলাম, প্রশ্ন আগে দেখো, প্রশ্ন মিলিয়ে নাও, এবার অপশান চারটে দেখে নাও, উত্তরটা হবে এ। 19 দাগ, তো 19 দাগের এই যে হচ্ছে প্রশ্ন, এখানে উত্তরটি হবে বি। স্যারের সঙ্গে স্টুডেন্টের উত্তর কিন্তু মিলছে। এই প্রশ্নটা নিয়ে একটুখানি, এই 18 দাগটা দেখো, ও করেছে এ কিন্তু স্যার বলছে বি। এই যে এই প্রশ্নটি আগে দেখো 18 দাগের, এই উত্তরটা তোমরা কি করেছো এটা নিয়ে একটুখানি আমাকে জানাও। তো স্টুডেন্ট করেছে এ, স্যার বলছে বি। এই একটি প্রশ্ন এখনো পর্যন্ত ওর সঙ্গে স্যারের দ্বিমত হলো। তো এবার 20 দাগ, এই যে প্রশ্ন, এর উত্তর হচ্ছে ডি। এবার চলে যাব ইউনিট 3 ড্রামা পোর্শন, 5টি আছে প্রশ্ন। তো আমরা সেখানে 21 দাগ প্রশ্নটি আগে দেখো, এর উত্তরটি হবে ডি। 22 দাগ প্রশ্নটি আগে দেখে নাও, তোমার প্রশ্নের সঙ্গে মিলিয়ে নাও, উত্তরটি হবে সি। 23 দাগ প্রশ্নটি আগে মিলিয়ে নাও, অপশান দেখে নাও, উত্তরটি হবে সি। ছাত্রীর সঙ্গে স্যারের কিন্তু একটা প্রশ্নের এখনো পর্যন্ত আমরা ট্রু ফলসটা দেখে নাও আগে। তো এই হচ্ছে তোমার প্রশ্নের সঙ্গে মিলিয়ে নাও, তো উত্তরটি কিন্তু ডি হবে, অর্থাৎ 1-এ ফলস, 2-এ ট্রু, 3-এ ট্রু, 4-এ ফলস। তো পরে 25 দাগে চলে যাই আমরা, প্রশ্নটি আগে দেখো, এই যে, তো এর অপশান এই, এর উত্তর কিন্তু এ হবে।
26 দাগ চলে আসছে, অর্থাৎ ইউনিট 4 যেটা টেক্সচুয়াল গ্রামার, সেখানে 5 নাম্বার আছে। এটা আগে দেখি, আগে প্রশ্নটা ভালো করে দেখো। তো এই জায়গা থেকে একটা কিন্তু কনফিউশন এসেছে, স্যার বলছেন উত্তর বি হবে, কিন্তু স্টুডেন্ট উত্তর সি করেছে। তাই এই প্রশ্নটির ক্ষেত্রেও আমি বলবো তোমরা কি উত্তর করেছো প্রশ্নটাকে দেখে নাও, সেটা একটু কমেন্ট সেকশনে জানাও, অন্যদের তাহলে একটু সুবিধা হবে যে কনফিউশন রয়েছে এটা আমার। তো ছাত্রীর একরকম হয়েছে, স্যারের একরকম হয়েছে। এবার 27 দাগে আসি, প্রশ্নটাকে দেখে নাও, এর উত্তরটি হবে ডি। 28 দাগে এসো, তো প্রশ্নটি আগে দেখো, উত্তরটি হবে এ। 29 দাগ, এই যে প্রশ্ন, তো এখানে ও ঠিক ওই পজিশন করেছে যে চারটের মধ্যে যে দুটো হবে নাকি কেটে দাও, দুটোর মধ্যে কম্পেয়ার করো, তো উত্তর এসছে সি, স্যারেরও উত্তর সি এসছে, কাজে এটা ঠিক হবে বলে আশা রাখছি। তোমরাও কি করেছো সেটা একটু জানাবে। 30 দাগ, 30 দাগ প্রশ্নটি আগে দেখো, এর উত্তরটি হবে ডি। এবার আমরা চলে যাচ্ছি ইউনিট 5 আনসিন পোর্শন, 10টা প্রশ্ন আছে। তার আগে এই পার্টটা সব পড়তে হবে, ও সুন্দর করে পড়েছে দেখছি, না পড়লে তো উত্তর করতে পারবে না। তো আমরা উত্তরে চলে যাই, এই যে আগে পার্টটা আগে দেখে নেওয়া যাক। এইবার 31 দাগ, এই যে এই প্রশ্নটি, এর উত্তরটি হবে ডি। 32 দাগ, এই যে প্রশ্ন, এর উত্তরটি হবে বি। এই যে 33 দাগ প্রশ্নটি এই, এর উত্তরটি হবে বি। 34 দাগ, এই যে প্রশ্ন, এর উত্তরটি হবে সি। 35 দাগ, এই যে প্রশ্ন, এর উত্তরটি হবে বি, এই যে অপশন। 36 দাগ, এই যে প্রশ্নটি আগে দেখে নাও, এর উত্তরটি হচ্ছে এ। এরপর 37 দাগ, প্রশ্নটাকে দেখে নাও, উত্তরটি হচ্ছে সি। 38 দাগ, এই যে প্রশ্ন, এর উত্তরটা হবে ডি রং। 39, প্রশ্নটি আগে দেখে নাও, অপশান এই যে উত্তরটি হবে বি। অ্যান্ড লাস্ট 40 দাগ, এই যে প্রশ্ন, উত্তরটি হবে এ। সেই জায়গা থেকে ক্লিয়ার হলাম যে মাত্র দুটি প্রশ্নের ক্ষেত্রে কনফিউশন এসেছে স্যার এবং ছাত্রীর মধ্যে। তোমাদের কটা আসলো একটু দেখো, তবে এখানে কিন্তু পারফেক্ট উত্তর দেওয়া হয়েছে এবং অভিজ্ঞ শিক্ষকের দ্বারাই কারেকশন দেওয়া হয়েছে। এই ছাত্রীও যথেষ্ট ভালো স্টুডেন্ট। তো অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, বন্ধুরা উত্তরটা মিলিয়ে নিক। টাটা।